বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে এবং দেশের বাইরে যারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। ও আজকে আমরা চলে এসেছি ঝালকাঠি। ঝালকাঠি এটা কাঠালিয়া উপজেলা। তো এখানে আমরা চলে এসেছি আজকে আমাদের স্পেন প্রবাসী অনারেবল ক্লায়েন্ট আমাদের মিরাজ ভাই ওনার বাসায়। তো এর আগেও হচ্ছে আমরা ওনার দ্বিতীয় তলা ইন্টেরিয়রের পুরোপুরি কাজ করেছি গত ছয় মাস আগে, এবং গ্রাউন্ড ফ্লোরেও ওনাদের একটি ফ্ল্যাট আছে। এই এই ফ্ল্যাটটিও এখন আমরা ইন্টেরিয়র কাজ কমপ্লিটের পথে আর কি, মোটামুটি আমরা কমপ্লিট করে ফেলেছি। তো এখনো কিছু কাজ ওনাদের বাকি আছে, এই কাজগুলি ফিনিশিং হয়ে গেলে আমরা আবার আপনাদেরকে ফুল ভিডিওটি শেয়ার করতে পারবো। তো এখন হচ্ছে আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে একটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমে আমরা কি কি কাজ করেছি আমরা এটা আপনাকে এখন দেখাচ্ছি। আমরা ড্রয়িং রুমে কাজ করেছি ডেকোরেটিভ ফল সিলিং। ফল সিলিংটা যদি আমরা একটু দেখি সুন্দর করে। ফল সিলিং এর পরে আমরা কাজ করেছি ডেকোরেটিভ বার্জারের এলিভেশন পেইন্ট। এই পেইন্টগুলি আমরা ড্রয়িং রুমের প্রতিটা ওয়ালেই করেছি। এই ওয়ালগুলি যদি একটু আমরা ঘুরে ঘুরে দেখি। এবং ড্রয়িং রুমে আমরা করেছি ডেকোরেটিভ টিভি ক্যাবিনেট। টিভি ক্যাবিনেটটা একটু আমরা যদি ফোকাস করি, টিভি ক্যাবিনেটে এখানে টিভিটা আসলে চেঞ্জ হবে। এই টিভিটার আরো বড় সাইজের টিভি এখানে সেটিং হবে। এটা এখন আবার তো এইভাবেই লাগাই রাখছে এনারা। রুমটা আমরা দেখি। এরপরে আমরা চলে আসবো ডাইনিং রুমে। আমাদের ডাইনিং রুমে আমরা কাজ করেছি ডেকোরেটিভ ফল সিলিং। উপরে ফল সিলিংটা আমরা একটু দেখি, উপরে ফল সিলিংটা পুরোভাবে দেখি। এরপরে এখানে আরো দুইটি বেডরুম আছে। বেডরুমগুলিতেও আমরা ডেকোরেটিভ ফল সিলিং এর কাজ করেছি। ডেকোরেটিভ ফল সিলিং, এই ফল সিলিং গুলি আমরা একটু দেখি। এই পাশে আরেকটি বেডরুম আছে, এই বেডরুমটিও আমরা একটু দেখব। ডেকোরেটিভ ফল সিলিং। এবং রুমের ভিতরে কিছু বিমের কাজ ছিল, এই বিমগুলিও আমরা কাজ করেছি। এই বিমগুলি আমরা একটু দেখি এই পাশ থেকে, বিম প্যানেলিং। এরপরে আমরা জানালার উইন্ডো কভারগুলির কাজ করেছি, উইন্ডো কভারগুলি একটু দেখি। আর এগুলি মূলত এনারা গেস্টের জন্য করছে এই রুমগুলি। আসলে ওনাদের তিনতলা, চারতলা, দুইতলা এগুলিতে ওনাদের নিজস্ব নিজেদের থাকার জন্য ব্যবস্থা করেছে। এরপরে আমরা চলে এসেছি, এটা হচ্ছে ওনাদের নামাজের রুম। এই রুমটাও আমরা একটু ইন্টেরিয়রের কাজ করেছি। ইন্টেরিয়র বলতে false ceiling, decorative false ceiling, এটা যদি আমরা একটু দেখি। তারপরে এখানে আমরা জানালার পর্দার কাজগুলি করেছি, পর্দা কভার। এরপরে এখানে আমাদের বিম প্যানেল, এরপরে আবার আমরা ড্রয়িং রুমে প্রবেশ করব। ড্রয়িং রুমটা আমরা আরেকটু যদি ঘুরিয়ে দেখি, ড্রয়িং রুমটা একটু পুরোটাই আমরা ভালোভাবে দেখি। তো এখন আমরা কথা বলবো আমাদের অনারেবল ক্লায়েন্ট, আমার বড় ভাই বলতে পারেন। ওনার সাথে আমার বিগত চার বছর থেকে কথা হচ্ছে অনলাইনে শুধু। তো আজকে ওনার সাথে আমার প্রথম দেখা হচ্ছে, ওনারই বাসায় আমরা এই কাজটা করছি। উনি একজন প্রবাসী, উনি স্পেন থাকে, স্পেনে ওনার একটি ব্যবসা আছে। তো আশা করছি ওনার কথাগুলি শুনে আপনাদের সবার ভালো লাগবে। তো আমরা একটু আমাদের অনারেবল কাস্টমার আমাদের মিরাজ ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা তো আপনার এর আগেও আপনার সাথে আমাদের যোগাযোগ হচ্ছে অনলাইনে,
জি, আপনার সাথে ফেসবুকে।
হ্যাঁ ফেসবুকে আমাদের পরিচয়।
জি।
তো গত চার বছর থেকে আমি আপনার সাথে কথা বলছি, আজকে আপনার সাথে আমার ফার্স্ট দেখা।
জি। প্রথম দেখা। জি।
তো আজকে দেখা হয় আপনার কেমন লাগছে এটা আগে একটু বলবেন।
আহ অনেক ভালো, অনেক ভালো লাগতেছে এবং খুব আমি খুবই খুশি।
যাক আলহামদুলিল্লাহ। তো এর আগেও আমরা হচ্ছে আপনার দ্বিতীয় তলায় আমরা কাজ করেছি, তো দ্বিতীয় তলার কাজটি আপনার কেমন লেগেছে?
আহ, আলহামদুলিল্লাহ সবকিছু ভালো, আমার খুবই ভালো লাগছে এবং পছন্দ হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। তো এখন দ্বিতীয় তলা, উনি কিন্তু দ্বিতীয় তলার কাজ দেখে খুশি হয়ে আবার হচ্ছে উনি আমাদেরকে গ্রাউন্ড ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোরটা মূলত ওনারা হচ্ছে ওনাদের গেস্টের জন্যই মূলত করা আর কি। যেমন ড্রয়িং রুমটা অনেক বড় ড্রয়িং রুম, এখানে যখন সেটিং অ্যারেঞ্জমেন্টটা পুরোপুরি ভাবে মানে শেষ হবে তখন হচ্ছে আমরা আপনাদেরকে আবার একটি ভিডিও দেখাতে পারবো। আর দুইটা বেডরুম আছে, বেডরুম দুইটা হচ্ছে ওনারা ওনাদের যারা গেস্ট আসবে এখানে ওই গেস্টদের জন্যই শুধু করছেন, এবং নিচে একটা ওনাদের ফ্যামিলির নামাজের ব্যবস্থা করছেন আর কি, নামাজের রুম একটা করছেন। তো এই কাজটা দেখে ওনার কেমন লেগেছে একটু এটা আমরা একটু শুনবো।
আসলে আমার আহ, খুবই ভালো লাগছে। অনেক দিনের একটা স্বপ্ন ছিল এরকম একটা বাড়ি করার জন্য। আলহামদুলিল্লাহ, জানি না আমি কতটুকু করতে পারছি, তবে আমার ভালো লাগছে এবং পছন্দ হয়েছে। এবং এই বাড়িটা করার মেন উদ্দেশ্য হলো যে আমার বাবা মার জন্য। আমি জানি না তাদের কাছে কেমন লাগছে, তবে আমার মা খুব খুশি।
যাক আলহামদুলিল্লাহ। তো আমরা আপনাদের কাজটি করে আমরাও নিজেকে সার্থক মনে করছি, কারণ অনেক ইন্টেরিয়র ফার্ম আছে, অনেক ইন্টেরিয়র ফার্মের মধ্যে আপনারা যে আমাদের প্রতিষ্ঠানটাকে বেছে নিয়েছেন এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। তো আমরা আপনি সহ আরো অনেক প্রবাসীদের কাজ করছি, তো প্রবাসীদের উদ্দেশ্যে আপনি কি একটা মেসেজ দিতে পারেন আমাদের কোম্পানি সম্পর্কে?
ফার্স্ট অফ অল হাবিব ভাই একজন খুবই কাইন্ডলি পারসন, খুবই ভালো মনের মানুষ। আহ, এর দ্বারা যদি কেউ কাজ করায় কোনো প্রবাসী ভাই, আহ, ক্ষতির কোনো আশঙ্কা নাই, উপকার হবে এবং যে কোনো সময় উনি টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস, খুবই আন্তরিক এবং খুবই ভালো মানুষ। আমি প্রবাসী ভাইদেরকে একটাই বলতে চাই, ছোটখাটোর মধ্যে হলেও যদি কেউ একটা বাড়ি করে, একটু বেশি খরচ না, একটু মোটামুটি সিমসামের ভিতর করলে, জীবন তো একটাই, আমরা আমাদের শেষ ঠিকানা তো যেতেই হবে, একটু ভালো একটু কিছু করা, ভালো একটু পরিবেশ তৈরি করা চেষ্টা করলে হয়ে যাবে।
অবশ্যই, Right right. তো আমি মিরাজ ভাইয়ের একটি সবচেয়ে ভালো একটি গুণ সেটা আমি বলি, উনি ওনার মাকে খুব ভালোবাসে, ওনার মায়ের জন্যই মূলত এই বাসাটা মেবি করা ওনার,
জি, আমার মায়ের জন্যই করা এটা।
বুঝতে পারছি। আর মিরাজ ভাইয়ের আরেকটি গুণ আমি আপনাদেরকে না বললেই নয়, ওনার সাথে যখন আমার হচ্ছে প্রথম কথা হয়, মানে ওনার বিল্ডিং এর স্ট্রাকচার থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় উনি আমার সাথে যোগাযোগ করছে। তারপরে হচ্ছে ওনার সাথে যখন আমি একটা ওনার ফ্ল্যাটটা ভিজিট করলাম, ভিজিট করার পরে ওনার সাথে একটা এগ্রিমেন্ট করলাম। এগ্রিমেন্টের পরে উনি আমাকে চিনে না, উনি আমার অফিস চিনে না, উনি আমার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা অলরেডি পাঠিয়ে দিয়ে বলছে, ভাই আপনি আপনার মতো কাজ করেন, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আপনি আপনার মতো করে কাজ করেন। তো এই জন্য ভাইকে আমি অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে আগে কোনোদিন পরিচয় হয়নি। উনি প্রবাস থেকেই আমার অ্যাকাউন্টে উনি পাঁচ লাখ টাকা দিয়ে রাখছে। টাকা দেওয়ার মিনিমাম তিন মাস পরে মেবি কাজ আমরা স্টার্ট করছিলাম, তাই না?
যে যে টাকা টাকা দেওয়ার তিন মাস পরে কাজ আমরা স্টার্ট করছেন।
জি, উনি বিশ্বাস করে আমাদের অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছে, সবকিছু ডিজাইন ফাইনাল করছে, অনলাইনেই সবকিছু ওনার ওনার সাথে আমরা এগুলি করছি আর কি। বাস্তবে এখন তো আপনারা দেখতেছেন, আপনারা দেখলেন দুই তলাটাও এর আগে আমরা আপনাদেরকে দেখিয়েছি। আশা করছি সবাই ওটি দেখছেন এবং পছন্দও করছেন, অনেকে অনেক ধরনের কমেন্টস রিভিউ দিচ্ছেন আপনারা, যথেষ্ট ভালো হয়েছে। তো আমি এই মিরাজ ভাইকে সামনে রেখে বলতে চাই যে আসলে বাংলাদেশে যারা ক্লায়েন্ট আছেন, কাস্টমার আছেন, তারা আমাদের পেমেন্ট মানে কাজ শেষ হয়ে যাওয়ার পরেও আমাদের পেমেন্টগুলি আসলে আপনারা ক্লিয়ার করেন না ওইভাবে। তো ওনাকে দেখে আপনারা শিখতে পারেন। উনি কাজ শুরু করার তিন মাস আগেই আমাকে পাঁচ লাখ টাকা অলরেডি দিয়ে দিয়েছিল। ওনার সাথে তখন আমার এগ্রিমেন্ট ছিল দশ লাখ টাকা, পরে আরো কিছু আহ কাজ বেড়ে গিয়েছিল, এই জন্য কিছু টাকাও উনি বারো বারো লাখ সামথিং, রাইট, বারো লাখ দোতলায়, রাইট, নিচে পাঁচ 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 lakh something,
বারো লাখ সামথিং সামথিং গেছে দোতলায়, আর নিচে হলো যায় আপনার পাঁচ লাখ সামথিং, almost fifteen lakh.
Fifteen lakh, right.
হ্যাঁ,
তো আসলে যারা আমাদের পেমেন্ট গুলি আসলে আপনারা ঠিকঠাক মতো ক্লিয়ার করতেছেন না, আপনারা ওনাকে দেখে শিখতে পারেন। ওনার পেমেন্ট
আমার পেমেন্ট সম্পর্কে আপনার ধারণা কি ছিল?
না, আমার আসলে আমি আপনার সাথে কথা বলে আপনাকে যথেষ্ট সৎ এবং বিশ্বাসী মানুষ মনে করছিলাম, এই জন্য আমিও আপনার ডিজাইনগুলি ওইভাবে করছি। এবং আপনি যখন আমাকে টাকাটা পাঠিয়ে দিলেন তখন আমি আপনার প্রতি আরো বেশি আশ্বস্ত।
তবে আমি আপনাদের মাধ্যমে একটা জিনিস বলতে চাই, আমার মনের কথা। আমি দুই হাজার বিশ সালে দেশে আসছিলাম, তো আমি আম্মাকে নিয়ে পাসপোর্ট জমা দিয়েছিলাম হজে যাওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
ওই সময় গেলে কোভিড ছিল। তখন আম্মাকে আমি বললাম কি যে হজ তো হবে না, কি করতে পারি? তো আম্মা বলল যে তুমি একটা বাড়ি করো। তো আম্মা বললো যে বাড়ি, আমি বললাম যে বাড়ি কিরকম করবো? আহ বলছে যাতে আমি খুশি হই। তো আমি চেষ্টা করছি, আমি তো ওই দেশে থাকার চিন্তা ভাবনা নাই, কারণ আমার আমার তিন মেয়ে তো ওখানে সিটিজেন, আমি নিজে ওখানে স্পেনে সিটিজেন, আমার ওয়াইফ সহ আমরা থাকি। হয়তো এটাই লাস্ট ভিজিট বাংলাদেশে, হয়তো আর কখনো জানি না যে আল্লাহ তকদিরে কি লেখছে। তবে এ মার জন্য জীবনে কি করতে পারছি আমি জানি না হাবিব ভাই।
যাক আলহামদুলিল্লাহ, যথেষ্ট আপনি অনেক সুন্দর একটা বাড়ি আপনার মাকে উপহার দিয়েছেন।
জীবনের শেষ পর্যন্ত যেন মা বাবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ভাই বোনের প্রতি থাকে, এই দোয়াটুকু করেন। আর অনেকেই বিদেশ যায়, বিদেশ যাওয়ার পরে মা বাবা ভুলে যায়, মা বাবা অপর হয়ে যায়। আমি প্রবাসের প্রবাসী ভাইদেরকে একটা কথাই বলবো যে পৃথিবীতে সবচাইতে আপন হচ্ছে আপনার পিতামাতা, এর সামনে আপন কেউ নাই।
পিতা মাতা, বাবা মা,
আপনার যদি কোনো ব্যাংক ব্যালেন্স থাকে, সেটা আপনার মা হচ্ছে আপনার ব্যাংক, বাবা হচ্ছে আপনার ব্যালেন্স। এই দুইটা জিনিস যখন হারাই যাবে, আপনার পাশে কিন্তু কেউ থাকবে না।
রাইট।
তা আমি চেষ্টা করছি আমার মা বাবার জন্য। আমার মা আসলেই খুশি, উনি যখন কালকে এই রুমে প্রথম আসছে উনি খুবই খুশি হয়েছে। আর আমি সামনে আমার এই বিল্ডিং তো চারতলা, সামনে আমার চারতলায় একই কাজ হবে। এবং হাবিব ভাই আপনি যতদিন আছেন, আপনি এই বাড়ির মানে আমরণ এ টু জেড আপনার হাতেই থাকবে, বুঝছেন না?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ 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 আমরা যেন করতে পারি এটাই দোয়া করবেন
আর সবাই দোয়া করবেন হাবিব ভাইয়ের জন্য। আসলে হাবিব ভাই খুবই ভালো একজন মানুষ, উনি যদিও ঠাকুরগাঁর মানুষ এবং উনি খুবই প্লিজড এবং খুবই একজন মানে কাইন্ডলি পারসন, ওনার মতো মানুষ হয় না। আমি আসলে ফেসবুকে পরিচয়, অনেক ফেসবুকে আছে টাউটারি বাটপারি করে, তবে আমার বিশ্বাস ছিল যে হাবিব ভাই ভালো মানুষ, এই জন্য সম্পর্ক আছে এবং থাকবে সবসময়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আপনি ও যারা কাজ করছে সবার জন্য দোয়া, আপনার ফ্যামিলির জন্য দোয়া, আল্লাহ যেন সবসময় ভালো রাখে এবং সোয়াত নিতে থাকবেন।
ইনশাআল্লাহ দোয়া করবেন ইনশাআল্লাহ যেন আমরা আপনার পরবর্তী কাজগুলিও যেন আমরা আন্তরিকতার সাথে করতে পারি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।